আমি ওই নয় দফা দাবি আমি খুব ভালোভাবে পড়ছি, আমি ভালোভাবে দেখছি, আমি এটার সাথে একমত। ঠিক আছে, আমি এটার সাথে একাত্মতা ঘোষণা করছি, আমি একমত। ওই দাবিগুলো যৌক্তিক। মানে আপনাকে আমি কিভাবে বুঝাবো, এই যে খুনাখুনি, এই যে মারামারি, এই যে এতগুলো প্রাণ গেল, এই বসা এবং এই আলোচনা, এটা যদি আরো আগে আমরা করতে পারতাম তাহলে তো এতগুলো প্রাণ, নিষ্পাপ প্রাণ যাইতো না। সেটা যে দলেরই হোক, যে আমরা শিল্পী সমাজ, আমরা এটা বলতে চাই, আমরা, আমি ব্যক্তিগতভাবে মানুষ হিসাবে, শিল্পী হিসাবে, একজন শিল্পী সে সবসময় সত্যের সাথে থাকে, সে সবসময় সুন্দরের সাথে থাকে। আমি ব্যক্তিগত ব্যক্তিগতভাবে সত্য এবং সুন্দরের সাথে আছি। বুঝাইতে পারলাম আপনাকে? আমি ওই নয় দফা দাবি আমি খুব ভালোভাবে পড়ছি, আমি ভালোভাবে দেখছি, আমি এটার সাথে একমত। ঠিক আছে, আমি এটার সাথে একাত্মতা ঘোষণা করছি, আমি একমত। ওই দাবিগুলো যৌক্তিক। মানে আপনাকে আমি কিভাবে বুঝাবো, এই যে খুনাখুনি, এই যে মারামারি, এই যে এতগুলো প্রাণ গেল, এই বসা এবং এই আলোচনা, এটা যদি আরো আগে আমরা করতে পারতাম তাহলে তো এতগুলো প্রাণ, নিষ্পাপ প্রাণ যাইতো না। সেটা যে দলেরই হোক, যে মতাদর্শেরই হোক, যে পেশারই হোক, সেটা তো হইতো না। যদি এটা বসতে চায়, আমি এখন এই নিউজটা জানি না, আমি সোশ্যাল মিডিয়া একদমই নাই, সেটা খুবই ইতিবাচক এটা হবে। তবে আমি ব্যক্তিগতভাবে চাই এইটা বন্ধ হোক। এখন এখন দম বন্ধ হয়ে আসতেছে, ঠিক আছে, এখন দম বন্ধ হয়ে আসতেছে, এটা বন্ধ হোক, এটা একটা সিদ্ধান্তে আসুক, বন্ধ হোক এটা। আপনি কি, আপনার কি মনে হয় এটা বন্ধ হওয়া উচিত না? আমি শিল্পী হিসাবে, একজন মানুষ হিসাবে এটা বন্ধ হোক। এই এই খুনের নৈরাজ্য আর দেখতে চাই না ভাই, দম বন্ধ হয়ে আসতেছে, আর এগুলা নিয়ে আর কথা বাড়ান, এটা বন্ধ হোক, এটা বন্ধ হওয়া উচিত। কতদিন চলবে? আপনার আমার জানের কোনো নিরাপত্তা আছে? তাহলে কিসের? এটা বন্ধ হওয়া উচিত না? আপনার কি মনে হয়? আপনি তো সাংবাদিকতার পরও তো আপনি একজন মানুষ, তো আপনি কি চান? এটা বন্ধ হোক ভাই, দম বন্ধ হয়ে আসতেছে, আর আর নেওয়া যায় না।